Bangladesh এর অন্তর্বর্তী সরকার দায়িত্বে নেওয়ার পর গণমাধ্যম স্বাধীনতা নিশ্চিত কথা বললেও সাংবাদিকদের নিরাপত্তা ঝুঁকি কাটেনি। সাংবাদিকদের উপর হামলা হচ্ছে। এই পরিস্থিতি থেকে বের হতে বিচারহীনতার দীর্ঘ সংস্কৃতির ইতি চান তারা। সাংবাদিকদের হামলার লক্ষ্যবস্তু করা নতুন কিছু নয়। যুগ যুগ ধরে সাংবাদিকদের হামলাকারীদের সহজ টার্গেট হিসেবে বিবেচিত। তবে Bangladesh এর পরিবর্তন পরিস্থিতিতে গত বছরে আট আগস্ট বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। নতুন সরকারের তরফ থেকে একাধিকবার বলা হয়েছে, বর্তমান Bangladesh এ সাংবাদিকরা সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছেন। এমনকি বিগত সরকারের সময় সাংবাদিকদের উপর যে হামলা নির্যাতন হয়েছিল সেগুলো বিচারের কথাও শোনা গিয়েছিল। সাংবাদিকদের উপর হামলার সম্প্রতি কিছু ঘটনা পর্যবেক্ষকরা জানাচ্ছেন, সাংবাদিকদের উপর হামলার ঘটনা থামছে না। গত বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন সাংবাদিকরা। তিন দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টের রায়ের পর এই হামলা চালান বিএনপি নেতাকর্মীরা। এ ঘটনায় বেশ কয়েকজন সাংবাদিক আহত হয়েছেন। এদের মধ্যে গুরুতর আহত হয়েছেন এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাবেদ আক্তার। বিচারহীনতার সংস্কৃতি। ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নারী বিষয়ক সম্পাদক ও দেশ রূপান্তর পত্রিকার সিনিয়র রিপোর্টার তাপসী বারেখা আখি ডয়েস ভেলেকে বলেন, বিচারহীনতার সংস্কৃতির কারণে সাংবাদিকরা বারবার আক্রান্ত হচ্ছেন। আমরা দেখছি এখনও সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন। আশা করব বর্তমান সরকার সাংবাদিকদের উপর হামলার ঘটনা বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। Desk report, metro T V.